আজকে আমি ফেসবুকে অনেকদিন পর ঢুকছিলাম আর আমার সামনে একটা ভিডিও আসে। এই ভিডিওটা আমার ফ্রেন্ড লিস্টের একজন মুরব্বী শেয়ার করছিল অ্যান্ড ভিডিওটা খুবই হোলসাম, আমার খুব ভালো লাগছে। বাট ভিডিওটা কমেন্টগুলো চেক করার সময় আমি কয়েকটা জিনিসপত্র দেখছি যেটা আমার মনে হয় বাংলাদেশের অনেক মানুষের মানসিকতা কিছুটা এরকম ভাবে বিল্ড হয়ে গেছে। তো আজকে আমি কি নিয়ে কথা বলবো, আমি বেশি অপেক্ষা করবো না। আজকে আমি কথা বলবো আমাদের বাসায় এসব ছোট বন্ধুরা থাকে তাদেরকে নিয়ে। এখানে ছোট বন্ধুরা বলতে কি বোঝাচ্ছি আমি? এখানে ছোট বন্ধুরা বলতে আমাদের বাসা যাদের আহ, পোষা বিড়াল, কুকুর বা পাখি আছে, এইসবকে নিয়ে আমি এসে কথা বলবো। আমার সামনে ফেসবুকের মধ্যে খুব সুন্দর একটা ভিডিও আসছিল, ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগছিল। তো আমি তোমাদেরকে জাস্ট ভিডিওটা পুরোপুরি দেখবো না, আমি এই জায়গায় তোমাকে দেখা আমি কি ভিডিওটা দেখছি। এবং খুবই ইম্পর্টেন্ট, তোমরা যারা ভাবো যে বাসার মধ্যে পশু পাখি রাখা ঠিক না, উচিত না, আমার এই বাসা পশু পাখি এইসব জায়গায় যদি আমি একটা মানুষকে রাখতাম তাহলে তার ভালো হইতো, এইসব বিষয়টাকে নিয়ে আমি একটু ইন ডিটেলসে যাবো, একটু কথাবার্তা বলবো। আমি বেশি সময় নষ্ট করবো না, আমি জাস্ট তোমাদেরকে ভিডিওটা দেখা আমি কোন ভিডিওটা দেখছি। আমার সামনে একটা ফেসবুকে এরকম একটা পোস্ট আসছিল এবং পোস্টটা অনেক হোলসাম। এক জায়গায় হয়তো এই এক জায়গায় কোথাও হয়তো মিট আপ হইতেছিল যে এরকম বিড়ালদেরকে একটু সাজা বা বিড়াল বা আমাদের পশু পাখিদেরকে একটু সাজায় গুছায় এক জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা অনুষ্ঠান হচ্ছিল একটা জায়গার মধ্যে। তো এই জায়গার মধ্যে অনেকজন যারা বিড়াল যারা পালে, যারা এরকম আহ, পোষা পাখি বা পা- প্রাণী তারা পালে, তারা একসাথে মিলে এক জায়গার মধ্যে আসে মিট আপ করার জন্য। তোমাদেরকে আমি দেখাই, ও সাউন্ড কম।
ওর নাম গোলু। এটা হচ্ছে আমার পেট পিকু, ওর নাম। নিজের বেবিকে যেরকম যত্ন করি আমরা, পাখিকেও আসলে ওভাবেই যত্ন করতে হয়। ওর নাম মন্টি। আমার বিড়ালটা একটু দুষ্ট, তো সারাটা দিন ওর পিছে পিছে থাকতে হয়।
আমি হাউস ওয়াইফ, হাজারিবাগ থেকে আসছি। আমার সাতটা আটটা বিড়াল আছে।
আমি সবসময় চেষ্টা করি ওকে এভাবে সাজিয়ে রাখতে, ও আমার মেয়ের মতো।
এটা তো নাতনি, আর একটা নাতিও আছে।
ও অনেক দুষ্টামি করে, প্রচুর দুষ্টামি।
পেটের নাম কি?
পুচু।
পুচু।
হচ্ছে হীরা আর ম্যাক্স।
বিড়াল বেশি দুষ্ট নাকি তুমি বেশি দুষ্ট?
বিড়াল ভালো, আমি ভালো।
জিগাতলা থেকে আসছি। পাউডার।
পাউডার
মানে সকালবেলা উঠে আমার চুল ধরে টানে আদর নেওয়ার জন্য।
তো এখানে খুব হোলসাম খুব সুন্দর একটা ভিডিও দিছে, যে জায়গায় আমরা দেখতেছি ভিন্ন ভিন্ন পশু পাখির যে মালিকটা আছে তারা এক জায়গার মধ্যে আসছে। এখন এই জায়গার মধ্যে আমি যদি প্রথম কমেন্টটা পড়ি, এই জায়গায় একটু ছোট লেখা তো আমার একটু দেখতে অসুবিধা হচ্ছে, তাও আমি তাদেরকে একটু কষ্ট করে পড়ে শোনাই। এনারা দুনিয়া কি দুনিয়াবি জীবে অনেক সুখে আছে যা বোঝা যায়, যা বুঝতে চায়, কিন্তু এই দুনিয়াবি সুখ জাহান্নামের কারণ হতে পারে কি? আমরা কি ভুলে কিছু আহ অসুরণ করছি? আচ্ছা, এই কমেন্টগুলো আমি বলি, কমেন্ট ছোট ছিল একটু পড়তে অসুবিধা হইতেছে। তো এই কমেন্টগুলোর মূল কারণ হতেছে এটাই বুঝাতে চাইতেছে এবং তাদের মেন্টালিটি মেন্টালিটি গেছে এরকম থাকে, এই যে পশু পাখিগুলো আছে এগুলো আমরা বাসায় রেখে আমাদের স্বাধীনতা নষ্ট। এখন এটা কতটা ঠিক? পাখির ক্ষেত্রে আমি বুঝি, পাখির ক্ষেত্রে আমার মনে হয় কাইন্ড অফ এরকম, যখন আমি পাখি আগে পালতাম বাট এখন পালা আমি এমনি করে ছেড়ে দিছি, পাখি আর পালি না, আমার নিজেরই খারাপ লাগা শুরু করছিল। প্লাস পাখি পালা অনেক বেশি কঠিন। কিন্তু আমি যদি বলি আমাদের এই কি বলে বিড়াল বা কুকুর এসবের কথা যদি আমি বলি, বিড়াল আমার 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 বাসা আমার বাসায় একটা বিড়াল আছে। এখন রাত প্রায় বারোটার মতন বাজে, ও সরি একটা বাজে এখন, সরি my bad. এখন আমার বিড়াল ঘুমাইতেছে, তো আমি তাকে ডিস্টার্ব করবো না, ঘুম থেকে তুলবো না, সোফার মধ্যে ঘুমাই আছে। তো আমার বাসায় একটা বিড়াল আছে। আচ্ছা, আমি আমার বিড়ালের ছবিটা দিয়ে রাখি সামনে, ঠিক আছে, আমি ওপেন করাই ছিল। তো এটা আমার বিড়াল, আমি তার নাম রাখছি জোজো। তো আমার এই বিড়াল আমার আমি বেশ আড়াই বছর যাবত পালতেছি। আমার খুব ছোট ছোটবেলা থেকে খুব শখ ছিল যে আমি একটা বিড়াল পালবো, কারণ আমি টম এন্ড জেরি দেখতাম বা এরকম মানে কার্টুন দেখতাম, ওগুলোর মধ্যে দেখতাম যে বাসায় বাসায় কি সুন্দর সুন্দর পশু পাখি পালে, বিশেষ করে বিড়াল বা কুকুর পালে। তো কুকুর তো অনেক বড়, কুকুর প্লাস একটু ময়লা, যার কারণে কুকুর পালা যাবে না বাসার ভিতরে ভিতরে বিশেষ করে। তারপরে কুকুরের যে শরীর আছে ওটা ময়লা থাকে, যার কারণে কুকুরকে বাসায় পালা এটা নাপাক না, কারণ নাপাক না নাকি পাক না, মানে পরিষ্কার থাকে না, তো আসলে নামাজ হয় না যদি কুকুর কোনো জায়গায় হেঁটে হেঁটে যায়, কারণ কুকুররা সচরাচর একটু ময়লা থাকে, তারা তো এসব পরিষ্কার থাকে না। বিড়াল যেরকম তাকে নিজে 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 সবসময় নিজেকে চেটে চেটে সাফ করবে, কুকুরের সেই স্বভাবটা নাই, তারা ময়লা থাকে, তারা যে কোনো ময়লা পানির মধ্যে ডুব দেয়। বিড়ালরা কিন্তু একদম পরিষ্কার জায়গা পছন্দ করে, কিন্তু ময়লা জায়গা পছন্দ করে না, তারা সবসময় পরিষ্কার থাকতে পছন্দ করে, যার কারণে বিড়াল ইসলামের মধ্যে পালা যায়। বিড়াল যদি কোনো জায়গাতে চলে যায় ওই জায়গাতে নামাজ পড়া যায়, ওখানে কোনো সমস্যা হয় না। কিন্তু কুকুরের ক্ষেত্রে ভিন্ন একটা বিষয়টা একটু আলাদা। আমি কুকুরের বিষয়টা নিয়ে একটু পরে ঢুকতেছি, বা তার আগে আমি বিড়ালের যে বিষয়টা আছে এটা নিয়ে আমি একটু কথাবার্তা বলি। বিড়াল বা অন্যান্য পশু পাখির কথা যদি বলি, তো তাদের মতে হইতেছে যে আমরা বিড়ালের স্বাধীনতা যেটা আছে সেটা আমরা কেড়ে নিচ্ছি। এখন এটা যদি আমরা দেখি তাহলে আমাদের যে আধুনিক সমাজ আমরা যারা গড়ে উঠছি, আমি শহরে থাকি, ঢাকা শহরে থাকি, আমরা যে আধুনিক শহরের মধ্যে থাকি, তাহলে এটা তাদের যে অধিকার আছে এটা আমি কারি নাই, আমার এখানে পাপ হবে না। আমাদের সমাজ যে গড়ছে, যারা রাস্তার মধ্যে এরকম অবেপরোয়া গাড়ি চালায়, গাড়ি বিড়াল কুকুর দেখলে ওগুলোর উপর দিয়ে তুলে দেয়, মানুষ বিড়াল থেকে হুদায় পিঠে, একটা আছে খাবার চুরি করছে সময় একটু হাত তুলে একটু ভয়ে ভয়ে দেখায় তাড়ানো, আর একটা আছে মাইরা পুরো একদম মাথা টাথা ফাটাই দেওয়া। দুইটা ভিন্ন জিনিস, দুইটা আলাদা জিনিস, দুইটা একই জিনিস না। তো ওইটাকে আমি স্বাধীনতা বলবো নাকি আমার বাসার মধ্যে আমি তাকে রাখতেছি, আমি তাকে খাবার দিতেছি, আমি আটকে রাখতেছি না, ঠিক আছে। আমার বিড়াল যদি জীবনে বাইরে চলে যায় যাক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার বিড়াল জীবনে যাবে না। অনেক অলস, সে সারাদিন বাসায় থাকে, বাসা আরাম বুঝে এখানেই থাকে। অনেকজনের বিড়াল আছে যারা বাইরে থেকে একটু ঘুরে আসে, ম্যাক্সিমাম মানুষ সেটাকে আটকায় না, কারণ বাইরে থেকে ঘুরে আসলে কোনো সমস্যা না যদি ভালো রেগুলেটেড জায়গা পাত্র থাকে। কারণ আমার বাসা একটা মেইন রাস্তার পাশে হবে, আমার বাসা যদি দশতলা উপরে থাকে, ওই ক্ষেত্রে বিড়াল ওই বিড়ালকে আটকানোর জন্য এক ধরনের নেট লাগানো হয় জানালার মধ্যে, যাতে বিড়ালরা হঠাৎ করে পড়ে না যায়। এটা আমি তাদের সুবিধার জন্য রাখছি। আমার বাসায় যদি একটা দশ দশ বছর না, আমার বাসায় যদি একটা তিন বছরের বাচ্চা থাকে, সে তো এরকম যে হাঁটুর উপরে নিয়ে না হাঁটতে পারে। এখন আমি যদি আমার একটা খোলা জানলা রাখি, সে ওখান থেকে পড়েও যেতে পারে, তার কতটুকু বুঝ আছে, সে কতটুকু বুঝবে যে এখান থেকে পড়ে গেলে মারা যাবো। ওই ক্ষেত্রে বিড়ালের বিড়ালের বিড়ালকে যেরকম করে আমি আটকে রাখতে পারতাম একটা নেট দিয়ে, ঠিক একইভাবে একটা বাচ্চা, একটা মানুষের বাচ্চাকে আমি আটকে রাখতে পারবো এরকম নেট দিয়ে, যাতে বাচ্চারা পড়ে না যায়। এখন এই বলে কি আমি বাচ্চাকে সারাদিন ঘরের মধ্যে জেলখানার মধ্যে আটকে রাখি, আমি তাকে বাইরে নিয়ে ঘুরতে যাই না? না, এটা টোটালি ভুল। আমি আমার বিড়ালটাকে নিয়ে বেশিরভাগ যাই না, কারণ আমার বিড়াল বাসায় থাকতে পছন্দ করে, বাট চাইলেও আমার সমস্যা নাই, একটু ভয়, একটু ভীত বা ভয়ও পায়। বাট এই যে এখানে একটা ইভেন্ট হইতেছে, এই জায়গার মধ্যে দেখো তাদের পশু পাখিকে তারা বাইরে নিয়ে আসছে এমনি ঘোরানোর জন্য, তার একটা জায়গায় আসছে, যে জায়গায় সবাই পশু পাখি নিয়ে নিয়ে আসতেছে, তো কারো অসুবিধা হবে না, কারণ এখানে সবাই কম বেশি আমরা পশু পাখি ভালোবাসি। তো এখানে তাদের বিড়াল বা কুকুর বা পাখিদেরকে নিয়ে আসে একটু বাইরেটা একটু দেখানোর জন্য। যেরকম একটা বাচ্চাকে আমরা ঘুরাইতে নিয়ে যাই, এখন অবভিয়াসলি একটা বাচ্চাকে তো আমি কি বলে আমি যদি আমি যদি কাঁচা বাজারে যাই, এখন অবশ্য আমার একটা বাচ্চাকে আমি কুলে করে কাঁচা বাজারে সচরাচর নিয়ে যাবো না যদি বাসায় কোনো অসুবিধা না হয়, কারণ কাঁচা বাজারে কি বলে পচা গন্ধ, তারপরে মাছি টাছি আছে, তো আমি সচরাচর একটা ছোট বাচ্চাকে আমি চাবো না যে এইসব এনভায়রনমেন্টের মধ্যে আসুক, অসুস্থ হয়ে পড়বে। ঠিক একইভাবে একটা বিড়ালকে সবসময় এক জায়গায় নিয়ে যাবো না, তো একটা জায়গা বুঝে সেই জায়গাকে একটা জিনিসকে বা একটা এরকম মানে জায়গা বুঝে জিনিস নিয়ে যেতে হয়, আমি যেটা বোঝাতে চাইতেছি। আমি আবার আমার আগের ছবিটাতে দিই। তো এইখানে এখন মূল প্রবলেমটা কি হয়, মূল প্রবলেমটা এটাই হইতেছে, এমন আমি একটা আমার সমস্যাতে যাই, একটা আমার সমস্যা যেটা মানুষরা বলে সেটা হচ্ছে তাদের স্বাধীনতার কথা আমি বললাম যে অন্যকে আটকানো হয় না। পাখির ক্ষেত্রে আমি একটু বুঝি, পাখির ক্ষেত্রে আমারও খারাপ লাগে, যার কারণে আমি নিজে পাখির ক্ষেত্রে এরকম কোনো ডিবেট করবো না। বিড়াল খরগোশ এসবের জন্য কথাবার্তা বলি, দেন it's fine, আমার কোনো এখানে জায়গায় কোনো সমস্যা নাই। এখন অত স্বাধীনতা ভাবলে, অত পশু স্বাধীনতা ভাবলে আমরা গরু ছাগলকেও দেখতে পারি। এখন এখানে আমি ভেজিটেরিয়ানদের মতো কথা বলবো না যে গরু ছাগলের মাংস খাওয়া নিষেধ, না, কারণ আমরা যদি গরু ছাগলকে যদি এমনি করে ফার্মে হিসাবে বড় না করতাম বা ফার্মে এরকম ফার্ম ইন্ডাস্ট্রির মধ্যে না রাখতাম, তাহলে এগুলাই তো বিলুপ্ত হয়ে যেত। অনেক গরুর জাত আছে যেগুলোকে আমরা জাস্ট রেখে দিছি, যে কারণ ওদের মাংস খাইতে মজা, যার কারণে ওরা ওদেরকে যাতে আমরা রেখে দিই যাতে ওদের মাংস খাওয়া যায়, আমরা ওদেরকে ফার্ম করি, ওদেরকে ব্রিড করি যাতে ইজিলি আমরা তাদের সংখ্যাও না কমে যায়, আমরা তাদের ভালো মাংসটা পাই। ওর কারণে অনেক জায়গায় অনেক গরু গরু বা খাসি এগুলাকে বড় করা হয়, এগুলো একটা ফার্ম ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে গেছে। এখন এগুলোর মধ্যে পড়ে নাই হচ্ছে কুকুর আর বিড়াল এই জাতীয় প্রাণী, যেসবগুলো নর্মালি থাকে। এখন আমি তোমাদেরকে একটু সহজ বিষয়ে বুঝাই, সরি, এখানে আমার মনে হয় আমার বয়সে যে পোলাপানরা আছে তারা এইসব নিয়ে কোনো আপত্তি দেয় না, এইসব আপত্তি দেয় মূলত মুরব্বী মানুষ। আমি এই জায়গায় তুমি জায়গায় আপনি করে বলি, তো আপনাদের মনের মধ্যে যে প্রশ্নটা থাকে যে আমরা এটা স্বাধীনতা নষ্ট করতেছি, এ প্রথম হলো আমরা আধুনিক সমাজ, আমরা এই আমাদের ঢাকায় যেটা আছে, ঢাকা বা শহরের এলাকার মধ্যে আসলে পশু পাখিদের মতন বাইরে একলা ঘোরাফেরার মতো কোনো পরিস্থিতি নাই। এখন নর্মালি আমি যেটা গ্রামের কথা বলি, গ্রামের কথা আলাদা। গ্রামে এরকম কেউ ঘরের মধ্যে নিয়ে বন্দি করে পালেও না পশু পাখি, নর্মালি পশু পাখি পালে এরকম খোলাই থাকে। আমরা সেটা আমরা সবাই দেখি গ্রামের দিকে আমরা পশু পাখি পালে, তাই না? তো শহরের দিকে কিভাবে কেন এভাবে করে পালা যায় না, বা শহরে কেন পশু পাখিদের কষ্ট হয় আর গ্রামে কেন অত কষ্ট হয় না? এক প্রথম উদাহরণ, গ্রামের মধ্যে খাবার খুঁজে পাওয়া একটা বিড়ালের জন্য বা একটা পশু পাখির জন্য অত বেশি কঠিন কোনো কিছু না। হ্যাঁ, এখন অনেকে বাসার ভিতরে ঢুকে এই কি বলে যে বিড়ালের যে ছানাগুলো আছে ওগুলাকেও খেয়ে, মানে সরি এই মুরগির যে ছানাগুলো আছে ওগুলাকেও খেয়ে ফেলে, এটাও একটা আছে। বন জঙ্গল ওই জায়গায় গ্রামের মধ্যে বেশি, ঝোপঝাড় বেশি, ওখানে ওরা অনেক খাবার পায়, পোকামাকড় পায়, ইঁদুর পায়, ছোট আর ছোটখাটো অনেক পশু পাখি পায়, এ তো অনেক খাবারের কোনো অভাব নাই। কিন্তু শহরের মধ্যে এসব খুবই কম। এবং আমরা যদি শহরের মধ্যে ইঁদুরগুলো দেখি, সেই ইঁদুরগুলো অত বেশি হেলদি না। এখন বলবা যে ইঁদুর আবার হেলদি কবে থেকে হইলো? গ্রামের যে ইঁদুরগুলো আছে সেগুলো ড্রেনের পানি, সেগুলো কেমিক্যাল পানি কতটুকুই বা খায়, যতটা কিনা আমাদের শহরে শুধু ইঁদুর না সবকিছুরই কথা বলি, যারা বাইরে যেগুলা পশু পাখি বাইরে থাকে, ইভেন মানুষও যেগুলো বাইরে থাকে, তারা কেমিক্যাল পানি, তারা ড্রেনের পানি এইসব খায় বড় হয়। এইগুলা এগুলা সেফ না। তো একটা বিড়াল খাইলেও তো বেশি দিন বাঁচবে না, কমসে কম বেশ সর্বোচ্চ হলে এক বছর, তারপর সে মারা যাবে অসুখ, ভিন্ন ভিন্ন অসুখ হয়ে, কারণ তাদের খাদ্য অত পরিষ্কার না, খাদ্য এরকম ভালো না। এখন এই যে কেমিক্যাল, কেমিক্যালকে আমার এই এই উট পাখি এসে আমার কেমিক্যাল এই জায়গায় ফালাই গেছে নাকি আমরা, আমরা যাই কেমিক্যাল ফালাই? এখানে দোষটা আসলে কাদের? দোষটা আসলে আমাদেরই, আমাদের মানুষেরই। এখন এর, এর জন্য বলতেছি না যে সবারই পশু পাখি নেওয়া উচিত না, যারা এই দায়িত্বটা নিতে পারবে, যারা আসলে একটা মন থেকে একটা পশু প্রেমিক, যারা মন থেকে পশু পাখি ভালোবাসে, তারাই একটা পশু, একটা বিড়াল, কুকুর এদেরকে পালে। And এদের মধ্যে এই যে একটু আগে যাদেরকে দেখাইলাম তারাও প-, আমি, আমি কনফার্ম একটা জিনিস বলতে পারি, এক যেসব বাচ্চারা ছোটবেলা থেকে একটা বিড়াল বা কুকুরের সাথে বড় হয়, তাদের ভিতরে কাইন্ডনেস, তাদের ভিতরে যে মায়াবী যে জিনিসটা সেটা আরো বেশি থাকবে, কারণ তারা আর তাদের একটা সঙ্গী আছে। আ-, আ-, ভাই, একটা আমার ছোটবেলায় একটা বিড়াল থাকলে হইতোই হইতো, ঠিক আছে। আম-, আমার ছোটবেলায় বিড়াল ছিল না যেন আমি ফোনের মধ্যে মাই টকিং টম নাম আমি নামাইতাম, আমি তাকে গোসল করে দিতাম, তাকে আমি খাওয়াইতাম। যারা তোমরা মাই টকিং টম খেলছো তোমরা বুঝো, বেসিক্যালি আমি সেই সেম টু সেম কাজটা করি, বাট এখন আমার একটা বাস্তব বিড়াল আছে, আমি তাকে গোসল করাই সপ্তাহে একবার, তাকে আমি খাবার, আমি খাবার দিই না, খাবার আম্মু দেয়। আমি চাই, চাই করতে, বাট আম্মু বলে তোমার রান্না করে আসতে হবে না, তুমি, তুমি পরো গিয়ে তোমার খাবার বানাইতে হবে না। তো খাবারের কাজটা এখন আম্মু নিয়ে নিছে, তো ওই কাজটা আম্মু বানায়। তো ধীরে সুস্থে এরকম করে হয়। এটা গেল এক নাম্বার পয়েন্ট, যে কেন বিড়ালের স্বাধীনতা বা পশু পাখিদের স্বাধীনতা আমরা নিতেছি না। টেকনিক্যালি আমি নিতেছি না, একটা পশু ওনার হিসাবে, একটা পেট, পেট ওনার হিসাবে আমার এখানে সমস্যা না, আমি আরো বাঁচাইতেছি না, আমার পক্ষে সব বিড়াল বাঁচানো সম্ভব না, আমার কাছে তো টাকা পয়সা নেই, থাকলে আমি বাঁচাইতাম। আমার ফ্যামিলির এরকম সামর্থ্য নাই যে আমি একসাথে দশটা বিড়াল পালবো। এই ভিডিওর মধ্যে অনেকে দেখছো সাতটা বিড়ালের মতো পালতেছে, তা, আম-, আল্লাহ তাদের উপর হেদায়েত দান করুক, তাদের এরকম সম্পদ আছে, তারা ওইরকম করে তাদের মন মতন কাজ করতে। আমার, আমার নাই, তাই আমি একটা বিড়ালকে নিছি, আমি আপাতত একটা বিড়ালকে রাখছি। ফিউচারে আমার একটা বিড়াল নাম ইচ্ছা আছে, কিন্তু, আহ, ওটা করবো যখন আমি নিজে নিজে একটা ভালো অ্যামাউন্ট কামাই করবো। এখন আমি কোনো মতে টুকিটাকি হালকা পাতলা কাজ করে নিজের, নিজের জাস্ট পকেট বা নিজের নাস্তা পানি খরচ তুলি। একটা বিড়াল পালার মতন আমার খরচ আমার কাছে নেই। বিড়াল পালতে যে অনেক টাকা খরচ হয় তা না, বাট বিড়াল পালার মতন খরচ আমার কাছে ওরকম আমি আনতে পারি না, নিজেই দিন আনি দিন খাই, মানে নাস্তা পানির কথা বলছি। এইটা নিয়ে আমি আমার সেকেন্ড পয়েন্টের মধ্যে আসি, যেটা অনেক মুরব্বী মানুষরা তুলে, সেটা হচ্ছে যে আমি কেন পশু পাখি পালতেছি, আমি একটা মানুষ পাললেই তো হয় না, মানুষ পালি, মানুষ এত মানুষ রাস্তার মধ্যে না খায় মরতেছে, এত কঙ্কাল বের হয়ে আছে, এত কষ্ট হয়ে আছে তারা। মূল কথা হইতেছে যে মানুষদের হাত পা আছে, তারা কাজকর্ম করে খাইতে পারে, এটা হচ্ছে একটা। সেকেন্ড, তাদের জন্য এতিমখানা। বিদেশে তো এতিম অত নাই, বা এতিমখানা যেগুলো আছে, অরফানেজ যেগুলো আছে, সেগুলো অনেক ভালো, আমাদের বাংলাদেশের মতন না। প্লাস আমাদের ও- ওদের দেশের মধ্যে শুধু মানুষের জন্য না, তাদের পশু পাখিদের জন্য পেট শেল্টার আছে। ওখানে যারা রাস্তায় তুমি যদি কোনো একটা দেখো একটা কুকুর অসুস্থ হয়ে পড়ে আছে, তুমি ওটাকে নিয়ে সুন্দর করে দিয়ে আসতে পারবে, এবং এটা অ্যাভেলেবেল বিদেশে, যেগুলো উন্নত দেশ, আমেরিকা, জাপানের মতন দেশগুলো যেগুলো আছে, ইউরোপের দেশগুলো আছে, এগুলোর মধ্যে এরকম লোকালের মধ্যে এক দুটো না, লোকালের মধ্যে বেশ ভালো অনেকগুলাই আছে। এবং ওই জায়গার মধ্যে এরকম পশু পাখি তুমি যদি দেখো রাস্তার মধ্যে যে অসুস্থ হয়ে আছে বা কষ্ট পাইতেছে, তুমি ওই জায়গায় ওদেরকে রেখে দিয়ে আসতে পারবে। এই সিস্টেম আছে, আমাদের দেশে নাই, যার কারণে আসলে তুমি পাই- চাইলেও কিছু করতে পারবে না। আহ, অনেক খারাপ লাগে যখন রাস্তায় আমি একটা বিড়াল বা কুকুরকে দেখি যে এরকম করে যাইতে, তাই না? তো আসলে অনেক খারাপ লাগে। কিন্তু মানুষদের কিন্তু কেসটা আলাদা, মানুষদের মানুষরা ভিক্ষা করতে পারে, একটা একদম সবচেয়ে নিম্নমানের যদি কোনো কাজ করতে পারে সেটা হচ্ছে ভিক্ষা করতে পারে, মানে যদি কোনো কাজই না করতে চায় সেটা।
সেকেন্ড অফ অল কাজ করতে পারে। আমি অনেক অনেক কর্মীদেরকে দেখছি যারা ওই যে পপকর্ন আছে না, পপকর্ন পপকর্ন বিক্রি করে এয়ারপোর্টের আশেপাশে, যাদের পা নাই, যাদের পা নাই তারা এক হাত, মানে মানুষ যদি চায়, ইচ্ছা থাকলে উপায় হয়, মানুষ যদি চায় সে সবভাবে কাজ করতে পারবে। অনেক মানুষের তাদের আত্মসম্মান অনেক বেশি, গরিব হলে কি আত্মসম্মান থাকবে না? অবশ্যই আত্মসম্মান সবারই আছে। তাদের হাত পা থাকা না থাকা সত্ত্বেও তারা ঠিক মতো করে কাজ করে খাইতে পারে। ইচ্ছা থাকলে উপায় হয়, যেটা বললাম। আর আমি যে দেখতেছি একদম সুস্থ একটা মানুষ, একদম সুস্থ একটা মানুষ একটা বাচ্চাকে চিমটি দিয়ে কান্দায় হুদাই এখানে ভিক্ষা করতেছে, দেখতেই পারতেছো এই জায়গার মধ্যে অবস্থা খারাপ। তো একটা মানুষকে পালবো যে আমি, মানুষকে অবভিয়াসলি মানুষ পালা খরচ অনেক বেশি, মানুষ পালা একদম বিড়াল পালার মতো সহজ না, কারণ বিড়াল পশু পাখি যেগুলো হচ্ছে ছোট ছোট, এগুলা আমি আজীবন আমার কাছে রেখে দিতে পারবো, আমি যেটা বলবো সেটাই করবে, সেটাই মানবে, এর বাইরে কিছু যাবে না। একটা মানুষকে যদি নিয়ে আসি আমি একইভাবে করে মান, কি বলে একইভাবে করে বড় করতে পারবো না। একেতে খরচ অনেক প্রচুর বেশি হবে। আমার একটা মানুষ এক সপ্তাহ যতটুকু খাবার খাবে, আমার এই বিড়াল সেটা দুই মাস বা তিন মাস সে খাবার যাবে, তাও অর্থ আরো কম টাকা খরচ হবে যদি আমি খাবারের খরচটা নিয়ে আসি। বাথরুমে জায়গা, বাথরুমে জিনিসপত্র আছে, আলাদা একটা ঘর লাগবে একটা মানুষ পালতে গেলে, অনেক বড় ব্যাপার স্যাপার। এই জায়গায় অনেক কমপ্লেক্স জিনিসপত্র আছে একটা মানুষের ব্যাপার। কিন্তু একটা বিড়ালের ক্ষেত্রে এত কিছু নাই, একটা বিড়ালের শিক্ষার কোনো প্রয়োজন নাই, হালকা পাতলা ট্রেনিং, যেটা আমি বলতে পারি যে আমি একটা বিড়ালকে দেখাই যেতে পারি যে তুমি এই জায়গায় প্রস্রাব করবে, এই জায়গায় পায়খানা করবা, বিড়াল থেকে এটা শিখাইলে আসলে করে। তোমরা যারা বিড়াল পালো তোমরা জানো, যারা পালো না তাদেরকে বললাম তুই যদি শিখাই দাও ঠিক মতো করে, তারা ওই জায়গায় যে পায়খানা প্রস্রাব করে আসবে। আমার বিড়ালকে আমি এটা শিখাইছি, এতটুকু শিক্ষা বিড়ালকে দেওয়া যায় এবং এটার জন্য কোনো টাকা খরচ করতে হয় না। কিন্তু একটা মানুষকে তো এতটুকু শিখাইলে শিখাইলাম, বড় হয়ে একটু পড়াশোনা করাইতে হবে, নাহলে দুনিয়াতে সে কেমনে যাবে, তাকে তাকে স্বাধীন কিভাবে করতে হবে। তো আসলে বিড়াল পালা বা একটা পশু পাখি পালা, একটা মানুষ পালা, মাঝখানে অনেক দুইটা মাঝখানে কোনো রিলেশনই নেই। তো যারা এই কথাটা বলতেছেন ভাই, একটু একটু ভাই ভাই চিন্তার কথাটা বলি। ওকে, এবার আমি আসি আমার তিন নাম্বার পয়েন্টের মধ্যে, সেটা হচ্ছে কুকুর পালাকে নিয়ে। এখন বিড়াল পালাকে নিয়ে অনেকে কোনো সমস্যা বোধ না করলে কুকুরকে নিয়ে অনেক মানুষ অনেক কথাবার্তা বলে। তো ছোটবেলায় আমি একটা অনেক কথাবার্তা, মানে একটা আমি ছবিটা একটু পাল্টা একই ছবি কয়বার দেখবো। তো ছোটবেলায় আমি একটা কথা অনেক শুনতাম যে কুকুর নাকি শয়তানের থুতু থেকে জন্মগ্রহণ করছে। এই কথাটা আমি ছোটবেলায় তো মানতাম, আচ্ছা ঠিক আছে ছোটবেলায় মাইনে নিছি, আমি অত ভাবি নাই, ছোট ছিলাম অত কিছু ভাবতাম না, চিন্তা করতাম না। কিন্তু এই বড় হয়ে আমি এটা এর পুরো, এর পুরোপুরি শিরক, এটা শিরক, শিরক পান, শিরক আমি উচ্চারণ ঠিক করতেছি আমি জানি না, কারণ আমি এটা বইয়ের মধ্যে পড়ছি, আমার এই পাঠ্য বইয়ের মধ্যে ক্লাস নাইন টেনের মধ্যে পড়ছি, আমি মানে আরো ছোট থাকতে পড়ছিলাম যে শিরক। শিরক বলতে বেসিক্যালি হচ্ছে যে তুমি একের অধিক সৃষ্টিকর্তার উপরে তুমি বিশ্বাস রাখো। আমি যখন বলতেছি একটা শয়তানের থুতুর মাধ্যমে, একটা শয়তানের থুতুর মাধ্যমে একটা প্রাণী জন্মগ্রহণ করছে, আমি তাহলে এটাই বুঝাইলাম যে এই যে শয়তান সে একটা পশুকে তৈরি করছে, সৃষ্টি করছে, সৃষ্টিকর্তা একটাই, সেটা হচ্ছে আল্লাহ। তো এইখানে ডাইরেক্ট শিরক হচ্ছে যে যারা এই কথাটা বিশ্বাস করতে যে কুকুর মানুষের কি বলে শয়তানের থুতু থেকে তৈরি হয়, এটা পুরোপুরি শিরক। এখন অনেকে অনেক হাদিস টেনে আনবা, আমি ওই জায়গায় ঢুকবো না, আমি জাস্ট কুরআনের মধ্যে শিরকের কথা বলা আছে, এটা হচ্ছে সর্বোত্তম পাপ। আমি যেটা শিখছি বইয়ের মধ্যে আমি অতটুকুই বললাম, আমি অত নলেজেবল মানুষ না, যতটুকু আমি জানি আমার বিশ্বাস আমার জায়গার মধ্যেই আছে। তো কুকুর থুতু দিয়ে তৈরি হয়েছে, পুরোপুরি শির কুকুর আল্লাহ তাআলাই তৈরি করছে। এটা অত খারাপ কোনো পশু না। এটা খারাপ আচরণ করে কারণ আমরা এর সাথে খারাপ আচরণ করছি। আমরা একে দেখলে হুদে লাঠি দিয়ে পিটাই, পিটাই মাথা ফাটাই দেই, গাড়ি দেখলে এর উপর দিয়ে চড়- চড়াই দেই, এরকম অবস্থা এগুলো আমরাই করছি, আমাদের কারণে তাদের ব্যবহার আচার আচরণ এরকম। এখন তো আমাকে বলবো বাচ্চাদের কুকুর যদি একটা আমাদের কাপড়কে ধরে সেটা কেন ওই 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 কাপড় পরে নামাজ হয় না? এটার উত্তর আমি আগেও দিয়ে দিছি। কুকুর পরিষ্কার কোনো প্রাণী না। বিড়াল যেরকম নিজেকে সবসময় পরিষ্কার করবে, নি- একটা বিড়াল যখন বাথরুম করে বের হয় সে তার পাঁচ মিনিট বাথরুম করা পাঁচ মিনিট পর্যন্ত সে তার নিজের শরীরকে জাস্ট চাটবে, চেটে চেটে সব ময়লা পাটগুলোকে সে নিজে নিজে সরাই ফেলবে। একটা বিড়াল একদম পরিষ্কার থাকতে পছন্দ করে। একটা কুকুর সেক্ষেত্রে আলাদা। একটা কুকুর একটা কুকুর মূলত একটা বাইরে থাকার মতো প্রাণী। একটা কুকুরকে বাসায় পালা অত বেশি লজিক্যাল না, কারণ কুকুর বাইরে চলতে বেশি পছন্দ করে। বললাম না, বিড়াল যেরকম আরামপ্রিয় পশু, কুকুর আরামপ্রিয় পশু না। সে বাইরে খেলতে পছন্দ করে, বাইরে দৌড়াইতে পছন্দ করে, তারা মানে বাইরে থাকতে বেশি পছন্দ করে, তারা বেশি ঘোরাফেরা করতে পছন্দ করে। একটা কুকুরকে বাসার ভিতরে পালা অতটা বেশি লজিক্যাল না, কিন্তু এই বলে আমি কুকুরকে আদরই করবো না, ওদেরকে খাবারই দিব না, কিছুই করবো না, এইটা পুরাপুরি ভুল। এখন ভুল বা বলবো ঠিক না, এটা আসলে রেসিজম, এটাকে জাতি বিদ্বেষ বা প্রাণী প্রাণী যাই হোক অ্যানিমালস জানি না, এটা আমার কাছে রেসিস্ট মনে হয়। এখন এখন তুমি চাইলে একটা রাস্তার কুকুরকে হয়তো ডাইরেক্ট ধরতে না পারো, কারণ রাস্তার কুকুর ড্রেনের মধ্যেও ডুব দিতে পারে, কই কই না গেছে কে কি জানে। আচ্ছা ঠিক আছে, আমি ধরলাম না, হাত দিয়ে ধরলাম না, তাই বলে তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারে কোনো মান হয় না। তাদের সাথে খেলতে পারো, বললাম কুকুর খুব খেলতে খুব পছন্দ করে, আমি এটা দেখছি, আমার একটা ফ্রেন্ডের পেট কুকুর আছে, আমি দেখছি ওরা কি কি করে। তো আমার আমি আর কোনো কথা বলবো না, আমি এখানে শেষ করে দিব। আমার লজিকে যারা পশু পাখিকে অপছন্দ করে, একটা আছে অপছন্দ করা, একটা আসলে ঘৃণা করা। এখন অপছন্দ বা নাই করতে পারো, তুমি একটা পশু পাখিকে নাই ওরকম অপছন্দ মানে পছন্দ করতে পারো, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু এই বলে যারা পছন্দ করে তাদেরকে তুমি ছোট করবা, তাদেরকে নানাবিধ কথা বলবা, এরকম টেরা চোখে তাকাই থাকবা, এটা আমার মনে হয় খুবই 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 ছোট মানসিকতার একটা উদাহরণ। আমাদেরকে যেরকম করে আল্লাহ আল্লাহ আমাদেরকে যেরকম করে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, ঠিক একইভাবে এই পশুগুলাকে সৃষ্টি করছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুদ্ধি দিছে, এদেরকে সেরকম বুদ্ধি দেয় নাই। তাই এটা আমাদের কর্তব্য, আমাদের কর্তব্য, আমরা যারা সমাজ চালাই আমাদের কর্তব্য যাতে আমাদের সমাজের মধ্যে আল্লাহ তাআলা যেসব জিনিসপত্র দিছে, সৃষ্টি বলি, তার মানে পশু পাখি বলি, জীবন্ত জিনিসই বলি বা অবাস্তব জিনিসপত্র বলি, যেরকম পানি, মাঠ ঘাট, এই সবগুলাকে আমাদের মানুষ, আমরা যারা সৃষ্টি শ্রেষ্ঠ জীব, আমাদেরই এগুলাকে রক্ষা করতে হবে, আমাদের এগুলাকে আগলায় রাখতে হবে। তো আমার শেষ কথা একটাই, পশু পাখিকে ভালোবাসো, ঘৃণা করার কোনো কারণ নাই। অপছন্দ করলে আচ্ছা ঠিক আছে, তুমি নাই ধরতে পারো, তুমি খাবার নাই দিতে পারো, বা যারা পছন্দ করে তাদেরকে ছোট চোখে দেখার কোনো মানেই হয় না। আমার মধ্যে পুরো লজিক্যাল মনে হয় এবং খুবই রুড মনে হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। মতামত থাকলে কমেন্টের মধ্যে বলে দেন বা বলে দাও। টাটা।